ওই দেখা যায় মৌরিগ্রাম স্টেশন। এই মাকড়দহ স্টেশনের নামকরণের একটা কাহিনী আছে। এই ট্রেন হুইসেল দিয়ে দিয়েছে, এবার আমি উঠে পড়ছি আবার ট্রেনে। অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। আসলে এটা দক্ষিণবাড়ি স্টেশন। অফিস থেকে বেরিয়ে পড়েছি স্টেশন ভ্রমণে। দুপুর 2টোর মর্নিং শিফটের ডিউটি শেষ করে আমি চলেছি হাওড়া স্টেশন। আজ কোন শাখায় ভ্রমণ করতে চলেছি সেটা তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো বন্ধুরা, আমি অভিজিৎ আর তোমরা দেখছো রেলফ্যান আমেজিং অভিজিতে নতুন স্টেশন ভ্রমণ। ঘড়ির কাঁটা দুপুর 3:10। টিকিট কাউন্টার থেকে একটা আমতা রিটার্নের টিকিট কেটে চলে এসেছি 13 নম্বর প্ল্যাটফর্মে। হাওড়া থেকে আমতার দূরত্ব 52 কিলোমিটার। যাত্রাপথে পড়বে মোট 20টি স্টেশন। স্বল্প দূরত্ব হলেও এ পথে সবুজে ভরা প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অতুলনীয়। কিন্তু আজ ট্রেনটা অনেকটা দেরি করায় আমি বড়ই হতাশ, কারণ একটু পরেই আধার নেমে আসবে আর প্রকৃতি ডুবে যাবে নিকষ কালো অন্ধকারে। দুপুর 3:25-এর হাওড়া আমতা লোকাল প্রায় 4টের সময় আমতার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। এই ট্রেনটাই আমতা পৌঁছায় 5টা বেজে 12 মিনিটে, কিন্তু আজ কখন আমতা পৌঁছাবে তা জানি না। তো বন্ধুরা, আমি অভিজিৎ, আর আজ তোমাদেরকে নিয়ে আজ নতুন একটা শাখায় ভ্রমণ হতে চলেছে, সঙ্গে থাকবে। হাওড়া ঢুকছে 13054 ডাউন রাধিকাপুর হাওড়া কুলিক এক্সপ্রেস। এই ট্রেনটা সকাল 5টা বেজে 45 মিনিটে রাধিকাপুর ছেড়ে হাওড়া পৌঁছায় বিকেল 3টে বেজে 35 মিনিটে। হাওড়া ঢোকার অপেক্ষায় আরও এক আইসিএফ কোচের ট্রেন দাঁড়িয়ে আছে। ওই দিকের লাইনটা চলে গেল মেন লাইন, আর আমরা যাব বাঁদিকে দক্ষিণ পূর্ব শাখায়।
শহরের কোলাহল ছেড়ে ট্রেনটা ছুটে চলেছে দুরন্ত গতিতে। পিছনে সরে গেছে টিকিয়াপাড়া, দাসনগর, রামরাজাতলা ও সাঁতরাগাছি জংশন। একটা সুদৃশ্য বাঁক নিয়ে ট্রেনটা এগিয়ে চলেছে আমতার দিকে। এই লাইনটা চলে গেল আন্দুলের দিকে। চারিদিকে লেগে গেছে সবুজের মেলা, পেরিয়ে যাচ্ছে ছোট ছোট পুকুর, জলাশয়। পড়ন্ত বিকালে এই রেল ভ্রমণ বেশ রমণীয় হয়ে উঠেছে। আসছে স্টেশন বাঁকড়া নয়াবাজ। ট্রেনটা বাঁকড়া নয়াবাজ চলে এসেছে। সাঁতরাগাছি থেকে বাঁকড়া নয়াবাজ আসতে প্রায় 12 মিনিট সময় নিয়ে নেয়, কিন্তু যাওয়ার সময় অতটা ঘুরে যাবে না, তাই বাঁকড়া নয়াবাজ থেকে সাঁতরাগাছি 6 মিনিটে পৌঁছাবে। পরবর্তী স্টেশন কোনা। প্রায় প্রতিটি স্টেশনই লক্ষণীয় ভিড় নজরে আসছে। সত্যি ভিডিও করতে খুবই সমস্যা হচ্ছে, আজ মনে হয় ঠিক মনের মতো ভিডিও হবে না। দাসি স্টেশন থেকে একবার দেখিয়ে দেবো। পরবর্তী স্টেশন আসছে, একটা পেরিয়ে যাচ্ছে দাসি স্টেশন। আসছে দক্ষিণবঙ্গের অন্যতম সুন্দর একটা স্টেশন। চারিপাশে গাছগাছালিময় নিবিড় তরুছায়া বেষ্টিত এই স্টেশনটি যেন অরণ্যেরই এক টুকরো প্রতিচ্ছবি। তাই ভ্রমণপ্রেমীরা এই স্টেশনকে ভালোবেসে ডাকে দক্ষিণী ডুয়ার্স। স্টেশন দক্ষিণী ডুয়ার্স, ঝালুয়ারবেড়। এসে গেছি ঝালুয়ারবেড় স্টেশন। আসলেই এই স্টেশন নিয়ে আমি আগেও এসেছি, ভ্রমণ করেছি এবং এই স্টেশন নিয়ে আমি একটি গল্প লিখেছি, যেটা আমার তৃতীয় বইতে প্রকাশিত করার জন্য আমি রেখেছি। তবে ঝালুয়ারবেড় স্টেশনটিতে আমি ক্ষণিকের জন্য নামলাম, চলার পথে এই ট্রেন হুইসেল দিয়ে দিয়েছে, এবার আমি উঠে পড়ছি আবার ট্রেনে। এই স্টেশনটা আমার সত্যি খুব ভালো লাগে। আগেও বলেছি, একটু আগে যেটা বলছিলাম, ট্রেনটা কি সুন্দর একটা সুদৃশ্য বাঁক নিয়ে এগিয়ে যাচ্ছে।
আমি অত্যন্ত খুশি। পাশেই চলে গেল হর কালী মায়ের মন্দির। আসছে পরবর্তী স্টেশন মাকড়দহ। তো বন্ধুরা, কয়েক মিনিটের পথ অতিক্রম করে চলে এসেছি মাকড়দহ স্টেশন। এই মাকড়দহ স্টেশন নামকরণের একটা কাহিনী আছে। পূর্বে এর নাম ছিল মাগুরদহ। মাগুরদহ থেকে এর মাকড়দহ নামটা এসেছে। এছাড়াও এই অঞ্চলে দেবী মাকড়চণ্ডী মায়ের খুব এখানে প্রচলিত। তো তো ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো চলো যেতে যেতে এবার কথা হোক।
মাকড়দহ স্টেশনটি মাকড়দহ অঞ্চলটির নামেই নামাঙ্কিত। আসলে আগে জায়গাটির নাম ছিল মাগুরদহ। জানা যায় বহু পূর্বে এই অঞ্চলে ছিল প্রচুর বেতবন, আর সেই বেতবনের সুবিশাল জলাশয়ের কাছেই ছিল দেবী মাকড়চণ্ডীর বাস। মাঝে মাঝেই দেবী বেতবন থেকে বেরিয়ে আসতেন এখানকার প্রসিদ্ধ নাড়ু খেতে। সেই থেকেই এই অঞ্চলটির নাম হয়েছে মাকড়দহ।
প্রতিটি স্টেশনেই ব্যাপক ভিড় লক্ষ্য করছি। আগে এতটা ভিড় ছিল না, আজকে কেন এতটা ভিড় আমি নিজেও বুঝতে পারছি না। তবে সত্যি ট্রেনটা এই শাখায় এত যাত্রী, আমি তো সত্যি অবাক হয়ে যাচ্ছি। পেরিয়ে গেছে ডোমজুড় স্টেশন। ডেলাইট কমে আসছে। এবার আর ভিডিও খুব ভালো মতো দেখা সম্ভব হবে না। তবে একটা রোমাঞ্চ থাকবে যে এই দিনের আলোয় চলতে চলতে এবার রাতে স্টেশনগুলো কভার করব। কিন্তু আফসোস থেকেই যাবে এই শাখায় প্রথমবার যাত্রা করে পুরো শাখাটার প্রাকৃতিক সৌন্দর্য সকলকে না দেখাতে পারার জন্যে এই জার্নিটা, এই ভিডিওটা অসম্পূর্ণই রয়ে যাবে। তবে পরবর্তীতে আবার কখনো আসবো, তো তোমরা সঙ্গে থাকো। এরপর আলো আঁধারি আমতা শাখার স্টেশনগুলোকে আমি একটা একটা করে তোমাদের দেখাবো। অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। আসলে এটা দক্ষিণবাড়ি স্টেশন, ট্রেন থেমেছে এখানে। তো এটা একটা ঝালুয়ার বেড়ের মতো, এটা একটা স্পেশাল স্টেশন আমার কাছে। তো পরবর্তীতে আমি আসবো একদম সিঙ্গেল স্টেশন ভ্রমণের লাইভ ভিডিও নিয়ে। তো আপাতত এখান থেকে ক্রস করে আমরা এগিয়ে যাবো বড়গাছিয়ার দিকে।
হুড়মুড়িয়ে নেমে গেল ট্রেনের সিংহভাগ যাত্রী। তবুও ট্রেন ভিড় কমেনি, কিন্তু ছবিটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে পাতিহালে অনেক যাত্রী ওঠানামা করে বা এখান থেকে যাওয়া আসা করে। কিছুক্ষণ দাঁড়িয়ে ট্রেনটা আবার ছেড়ে দিল। তো এই স্টেশনে টিনের ছাউনি দেওয়া শেড আছে, লাইট আছে, দেখতেই পাচ্ছ অসংখ্য যাত্রীদের ভিড়। মনে হচ্ছে যেন তারকেশ্বরে জল নিয়ে যাওয়ার মতো লাইন দিয়ে সেই ভিড়। যাই হোক, পেরিয়ে যাচ্ছে স্টেশন পাতিহাল। মুন্সিরহাট স্টেশনে এসেছি, ওপাশে স্টেশন, তাই ওদিকে যাওয়া সম্ভব হচ্ছে না ভিড়ের কারণে। ওই যে দেখা যাচ্ছে, আমি ট্রেনের একেবারে সামনের দিকে আছি প্রায়। ট্রেনের স্টেশনে ট্রেন দাঁড়িয়ে এবার ছেড়ে যাব পরবর্তী স্টেশন। পরবর্তী কী জানি, আমিও জানি না। ওপাশে পড়েছে মহেন্দ্রলাল নগর স্টেশন। এই স্টেশনটা দুটো স্টেশনের মধ্যে দূরত্ব মাত্র 500 মিটার। যেমনটা আমরা জানি আমাদের শিয়ালদা বজবজ লাইনের দুটো স্টেশনের দূরত্ব কিছু মানে একেবারে কম, সেরকমই এই আমতা শাখার এই দুটো স্টেশনের মাঝে দূরত্ব একেবারেই খুব কম। তো সঙ্গে থাকো, আর চলছে আলো আঁধারির এই স্টেশন ভ্রমণ। ইউটিউব। ট্রেনটা প্রায় 1 ঘন্টা লেটে চলছে। গ্রাম মানেই যেমন আমরা জানি এক হিমশীতল অনুভূতি, তেমনই কলকাতা থেকে আমি চলে এসেছি অনেকটা দূরে। তো এখানে বেশ একটা ঠান্ডা ঠান্ডা ভাব অনুভূত হচ্ছে। আমি যার কারণে আমাকে গেঞ্জি থেকে সোয়েটারে আসতে হলো। যদিও আমার বাড়ি বিশরপাড়াতেও এখন আমাকে সকালবেলা ডিউটি আসতে গেলে সোয়েটার পরতে হয়, কিন্তু একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। যাই হোক, ট্রেন বাঁশি বাজিয়ে দিয়েছে, আমরা এবার এগিয়ে যাবো আমতার উদ্দেশ্যে।
চলে এসেছে পরবর্তী স্টেশন জালালসি PH। আমি ক্যামেরার একটু বোর্ডের কাছে নিয়ে গিয়ে দেখাবো স্টেশনটা, চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব। আসলে সময় তো বেশি পাওয়া যায় না, সেই অর্থেই। এই যে জালালসি স্টেশন নামাঙ্কিত ফলক জালালসি। এবার আমাকে চলে যেতে হবে আমার ট্রেনের উদ্দেশ্যে। এইটা হাওড়া আমতা শাখার শেষ হল স্টেশন হরিদাসপুর স্টেশন। পেরিয়ে যাচ্ছে হাওড়া আমতা শাখার শেষ হল স্টেশন হরিদাসপুর। কিচ্ছু দেখা যায় না, অন্ধকারে কিচ্ছু দেখা যায় না, কপালটাই খারাপ আজকে। আসছে শেষ গন্তব্য আমতা। এসে পড়েছি হাওড়া থেকে 52 কিলোমিটার দূরে একটা নতুন শাখার যাত্রা শেষ করে আমতা স্টেশন। ট্রেনটা প্রায় 1 ঘন্টা লেট। ওই দূরে কার্তিক পুজোর, না আমি ভুল বললাম, কী যেন বেশ, রাস পূর্ণিমার মাইক বাজছে, নাম কীর্তন হচ্ছে। চলে এসেছি আমতা স্টেশন। তো বন্ধুরা, আমাদের আলো আঁধারির যাত্রা আজকে এখানেই শেষ। কমপ্লিট করলাম একটা হাওড়া আমতা শাখার যাত্রা। একেবারে অসম্পূর্ণ একটা ভ্রমণ করলাম আজকে। ট্রেনটা যেহেতু 1 ঘন্টা লেট করলো, তাই আমার সমস্ত পরিকল্পনা আজকে ভেস্তে গেল। কিছু করার নেই, সবই কপাল, যেটা লেখা যেটা হবে সেটা কথাতেই আছে। তো হতাশা নিয়েই বাড়ি ফিরছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই দেখতে থাকো RF amazing অভিজিতের স্টেশন ভ্রমণ।